এই ভাই বসেন তো, এই দেশে কি এখনো হাসিনা আছে নাকি? দেড় দশক জালিমের সময় সারা দেশ কথা বলেছি, কাউরে ভয় করিনি। কনেক আর কি এসেছে। যাদের কারণে এই মাহফিলের এই সমস্যা, আল্লাহর আদালতে কিয়ামতে আপনাকে জবাব দিতে হবে। উনি চুরি করছে সমস্যা নাই, উনি নানা জায়গায় অপকর্ম করছে সমস্যা নাই, ওনার নেতা উল্টাপাল্টা বক্তব্য দিছে তাতেও কোনো সমস্যা নেই, আমি হুজুর বলতে গেলেই সমস্যা। এ কেমন না বলেন তো? আপনি করেন কেন? বলতে গেলেই তখন আ হুজুর রাজনীতি করছে, রাজনীতি। আরে ভাই রাজনীতি মানে দেশের মানুষকে সতর্ক করার দায়িত্ব আমার আছে। ভাই বসেন। মুমিন তো কখনো মামলা হামলা জুলুম অত্যাচার টর্চারের ভয় করে না। মুমিন একমাত্র ভয় করে কার? মামলা হামলা জুলুম অত্যাচারের ভয় করে তারা প্রমাণিত হয়ে গিয়েছে মোনাফেক যারা। মুমিন তো কখনো মাথা নত করে না, হোক না সে বন্দি কারাগারে। মুমিন তো কখনো মাথা নত করে না, হোক না সে বন্দি কারাগারে। আল্লাহকে যারা বেসেছে ভালো, রুখবে বলো তাদের কেমন করে। মুমিন তো কখনো মাথা নত করে না, হোক না সে বন্দি কারাগারে। কোন মুমিন কি ভয় করতে পারে? মুমিন আল্লাহর জন্য মরতে পারে। মুমিন আল্লাহর জন্যে, আরো জোরে বলেন, আমাদের বাঁচা মরা সব হবে কার জন্যে? আল্লাহর কোরআনের জন্য যদি মরতে হয় কারা রাজি আছেন দেখি লিল্লাহে তাকবীর। চিরদিন দুনিয়ায় থাকবেন না, আজ না আজ না হয় কাল, টুডে অ্যান্ড টুমোরো, মরা লাগবে কি লাগবে না? বলেন বলেন। পৃথিবীতে চিরদিন কেউ থাকার জন্য এসেছে? নমরুদ থাকতে পারেনি, ফেরাউন থাকতে পারেনি, হামান থাকতে পারেনি, সাদ্দাদ থাকতে পারেনি। আপনি যত বড়ই সলিমদ্দি আর কলিমদ্দি হন, এই পৃথিবীতে আপনিও থাকতে পারেন না, পারবেন না। মরণটা এটা নির্ধারিত কার? বলেন বলেন।
গাইবান্ধাবাসী, মৃত্যুটাকে আল্লাহ নির্ধারণ করেছে। আল্লাহ বলেন, নাহনু কাদ্দারনা বাইনাকুমুল মাউত। আল্লাহ বলেন আমি মৃত্যুটাকে নির্ধারণ করেছি। আল্লাহ পাক বলেন মানুষ কখন কোন সময় মারা যাবে, সে সুস্থ অবস্থায় মারা যাবে না অসুস্থ অবস্থায় মারা যাবে সে জানে না। একমাত্র সব লেখা আছে কিতাবাম মুআজ্জালা, আমার কিতাবে। কথা কি শুনতেছেন? মরণ থেকে বাঁচার জন্যে আপনি যতই শক্তিশালী হন না কেন, আপনি যতই চেষ্টা করেন না কেন, মরণ থেকে বাঁচতে পারবেন না। সুলাইমান আলাইহিস সালামের এক সাহাবী নবী সুলাইমান আলাইহিস সালামের কাছে দৌড়ে দৌড়ে হাঁপাতে হাঁপাতে এসেছে। সুলাইমান নবী ডাক দেয়া বলেন, সাহাবী কি হয়েছে বলো? সাহাবী ডাক দেয়া বলেন, হুজুর জন্মের পরে আমার চর্মচোখে এত বড় লম্বা মানুষ আমি দেখিনি, যার পা দুইটা মাটির দিকে আর মাথাটা একেবারে আসমান বরাবর। নবী সুলাইমান ডাক দিয়া বলেন, সাহাবী কি করতে পারি? সাহাবী ডাক দিয়া বলেন, হুজুর আমারে অন্য কোন দেশে ট্রান্সফার করেন। হযরত সুলাইমান আলাইহিস সালাম বাতাসকে আদেশ দিলেন, বাতাস আমার এই সাহাবী যে দেশেই যেতে চায় ওরে নিয়ে যা। মুহূর্তের ভেতরে বাতাস সুলাইমান আলাইহিস সালামের সাহাবীকে নিজের দেশ থেকে অন্য দেশে নিয়ে গেলেন। ওই সাহাবী কোন রকম মাটিতে পা দুটা ভর করে দাঁড়াতে দেরি, নিজের দেশেও যারে দেখেছে পা দুটা মাটির দিকে আর মাথাটা উপরের দিকে। কোন রকম ওই দেশে গিয়ে মাটিতে ভর করে চোখ খুলতে দেরি, আবার যেন দেখতে পাচ্ছে ওই লোকটাই তার সামনে দাঁড়িয়ে আছে। ঘটনা বলার উদ্দেশ্য আমার না, মৃত্যু থেকে বাঁচার জন্য আপনি যেখানেই যান না কেন, এমনকি সীসা ঢালা প্রাচীরের ভেতরেও যদি আত্মগোপন করেন, মরণ সেখানেও যেতে পারে না, পারে না। আল্লাহ পাক বলেন, হ্যাঁ নবী আপনি বলুন, কুল ইন্নাল মাউতাল্লাযী তাফিরুনা মিনহু ফাইন্নাহু মুলাকীকুম। বলেন আল্লাহু আকবার। আল্লাহ পাক বলেন, হ্যাঁ নবী আপনি বলুন, মানুষ মরণ থেকে যেখানেই পলায়ন করুক না কেন, মরণ সেখানেই গিয়ে তার সাথে মোলাকাত করবে। প্রাণ প্রিয় গাইবান্ধাবাসী, মরণ থেকে আপনি যেখানেই পালাতে চান না কেন, আপনি যেখানেই গিয়ে লুকান না কেন, মরণ সেখানেই যাবে। অত শুধু আল্লাহর হুকুমের ইশারায় আছে। আল্লাহ বলবে ধর, একটা সেকেন্ডও লাগবে না ধরতে। বলেন না কেন? সূরা আরাফের চৌত্রিশ নাম্বার আয়াতে পাবেন, আল্লাহ পাক বলেন ওয়ালিকুল্লি উম্মাতিন আজাল। আল্লাহ বলেন প্রত্যেকটা মানুষের জন্য নির্দিষ্ট একটা সময় আছে। কে বলছেন? লা আল্লাহ বলেন, এই সময় যখন কারোর সামনে এসে পড়ে তাকে আর এক মুহূর্ত ছেড়ে দেয়া হয় না। হযরতে হুদ আলাইহিস সালাম বাদশা শাদ্দাদ রে দাওয়াত দিলেন, হে বাদশা শাদ্দাদ, পরকালিমা লা ইলাহা ইল্লাল্লাহ পড়েন লা। সবাই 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 লা ইলাহা লা ইলাহা ইল্লাল্লাহু হুদু নাবিয়ুল্লাহ। হযরত হুদ আলাইহিস সালাম দাওয়াত দিলেন, হে বাদশা শাদ্দাদ, ওই আল্লাহর উপর ঈমান আনো, আমারে নবী বলে মানো। বাদশা শাদ্দাদ ডাক দিয়ে বলেন, পয়গাম্বার হুদ, আপনারে যদি মানি, আপনার আল্লাহরে যদি মানি, আমারে কি দেবে? হযরত হুদ আলাইহিস সালাম বলেন, আসমান জমিন বরাবর বিশাল একটা জান্নাত তোমার জন্য আল্লাহ বানিয়ে দেবে। বাদশা শাদ্দাদ ডাক দিয়ে বলেন, কি তোমার আল্লাহ এটা কখন দেবে, কোন সময় দেবে, ওই অপেক্ষায় আমি আর নেই। তিনি রাষ্ট্রীয়ভাবে ঘোষণা দিলেন, তেইশটা রাষ্ট্রের স্বর্ণ মুদ্রা দিয়ে নিজে একটা বালাখানা বানানো শুরু করলেন। শুনতেছেন? বালাখানা তিনি একবার যায় বানিয়ে ফেললেন। উদ্বোধনের দিনে তিনি সহ তার লোকবল জনবল নিয়ে সামনের দিকে যাচ্ছে। গেট বরাবর গিয়েছে, গিয়েই দেখে একটা সাদা পোশাক পরিহিত মানুষ যেন দাঁড়িয়ে আছে। বাদশা শাদ্দাদ ডাক দিয়ে বলেন, কে গো তুমি, কোথায় তোমার বাড়ি? তুমি কি জানো না আজ আমার বালাখানা উদ্বোধনের দিন, কি চাই? ওই সাদা পোশাক পরা মানুষটা ডাক দিয়ে বলেন, বাদশাহ, দুনিয়ার কোথাও আমার বাড়ি ঘর নেই, দুনিয়ার কোন মানুষের মতো আমি মানুষ না, আমি আল্লাহর পাঠানো মালাকুল মাউত আজরাইল। বাদশা শাদ্দাদ ডাক দিয়ে বলেন, তাহলে কি চাই? বলে, কিচ্ছু চাই না, আমার আল্লাহ পাঠিয়েছে এই মুহূর্তে তোমার জান কবজ করতে চাই। বাদশা শাদ্দাদ হাত দুইটা বের করে অনুরোধ শুরু করে দিলেন, অন্তত আমার একটু ভিতরে ঢোকার সুযোগ দেয়া হোক। দিয়েছিল না? হ্যাঁ হ্যাঁ হ্যাঁ। গাইবান্ধাবাসী কি করছেন? একটু চিন্তা ভাবনা করে করেন। আজরাইল সমানে ঘুরছে, শুধু আল্লাহ বলবে ধর, একটা সেকেন্ডও লাগবে না ছাড়তে।
জানি না ওই আজরাইল আসতে কার সামনে কতদিন বাকি আছে। আমার মনে হয় এখনো সময় আছে, আল্লাহর কোরআনের দিকে ব্যাক করেন, আল্লাহর কোরআনের দিকে ফিরে আসেন, নিজের জীবনটা পরিবর্তন করেন। জিন্দা থাকতে যদি নিজেই নিজের জীবনটাকে পরিবর্তন করতে না পারেন, আপনার একুলও শেষ, আপনার ওকুলও শেষ। ফিরে আসার দরকার আছে না নেই? কারা পারি দেখি লিল্লাহে তাকবীর। আল্লাহ যেন কবুল করে। দরুদ ও সালাম বর্ষিত হোক মানবতার মহান নবী মুহাম্মদ রাসূলুল্লাহর প্রতি, পড়েন সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। আমি আপনাদের সামনে সূরা মাইদা চুয়াত্তর নাম্বার আয়াত পড়েছি, সাত নাম্বার পারা, পাঁচ নাম্বার সূরা, উনিশ নাম্বার ফেরেশতার চুয়াত্তর নাম্বার আয়াত পড়েছি। কি আছে আয়াতের ভেতরে? স্বল্প সময় কিছু কথা শুনে আমরা আলোচনা শেষ করবো ইনশাল্লাহ। থাকবেন তো? থাকবেন তো? থাকবেন থাকবেন? হ্যাঁ, একটু জবান খুলে বলেন, আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম, বিসমিল্লাহির রহমানির রহিম। আফালা ইয়াতুবুনা ইলাল্লাহি ওয়া ইয়াস্তাগফিরুনা আল্লাহু গফুরুর রহিম। সূরা মাইদা, কোন সূরা? হ্যাঁ, চুয়াত্তর নাম্বার আয়াত আমরা পড়েছি, বাড়িতে গিয়ে মেলাবেন। আল্লাহ পাক বলেন, আফালা ইয়াতুবুনা ইলাল্লাহ, ও বান্দা তোমরা কি আমার দিকে ফিরে আসবা না? ওয়াস্তাগফিরুনা, তোমরা কি আমার কাছে ক্ষমা চাইবা না? কে বলছেন? শুধু এই আয়াত বলে কথা না, কোরআনের অসংখ্য আয়াতে আল্লাহ তাআলা এভাবে আপনাকে আমাকে তার দিকে ডাকছে। ও বান্দা অপরাধ করেছো তাতে কি হয়েছে, অসুবিধা নেই। লা তাকুনাতু মির রাহমাতিল্লাহ, তুমি আমার রহমত থেকে নিরাশ হয়ো না। অপরাধ করেছো তাতে কি হয়েছে, এতদিন ঠিক বা ঠিকঠাক মতো নামাজ পড়নি, আমার বিধান মাননি, তাতে কি হয়েছে, আমি আল্লাহর রহমত থেকে তুমি নিরাশ হবে না। ইন্নাল্লাহা ইয়াগফিরুয যুনুবা জামিআ ইন্নাহু হুয়াল গফুরুর রহিম।
আল্লাহ তাআলা বলছেন, বান্দা আমার রহমত থেকে নিরাশ হবা না, নিশ্চয় আমি আল্লাহ ক্ষমাশীল, আমি আল্লাহ দয়ালু। তাহলে আমাদেরকে মাফ করতে চায় কে? আরো জোরে বলেন। প্রাণ প্রিয় গাইবান্ধাবাসী, জিন্দা থাকতে আমরা যদি ওই আল্লাহর দিকে ব্যাক করতে না পারি, আমরা যদি ওই আল্লাহর কাছে ক্ষমা নিতে না পারি, মরে গেলে হবে? বলেন বলেন বলেন। আপনাকে আমাকে এখন এই ফেরা লাগবে। আল্লাহর কাছে ক্ষমা যদি নিতে হয় এখন এই মুহূর্তে নেওয়া লাগবে, কারণ এখান থেকে বাড়ি পর্যন্ত যেতে পারবেন ওর কোনো গ্যারান্টি। আরো জোরে বলেন। কত ভালো মানুষ রাতের বেলা খেয়ে দিয়ে ঘুমিয়ে যায়, সকাল বেলা আর উঠতে পারে না। আটটা নয়টার ওদিকে মসজিদে মসজিদে মাইকে মাইকে এলান হয়, অমুক আর নেই, সবাই যেন পরে ইন্না লিল্লাহি ওয়া ইন্না ইলাইহি রাজিউন। আজকের একটা রাত আমরা পেয়েছি। আরে ভাই, আগামীকাল এরকম রাত আপনার আমার জীবনে তো নাও আসতে পারে, বলেন না কেন? অনেক মানুষ আছে দোহাই দেয়, হুজুর আর কিছুদিন যাক দাড়িটা রাখবো, হুজুর আর কিছুদিন যাক নামাজ ধরবো, আর কিছুদিন যাক আমি ভালো ভালো কাজ করব। আমি তাদের উদ্দেশ্যে বলছি, ওরে ভাই, অতদিন পর্যন্ত সময় তো আপনার নাও থাকতে পারে, বলেন না কেন? মরে যাবার আগে যদি সোজা হতে না পারেন, মরে যাবার পরে যতই টানাটানি করে আপনারে সোজা করা হোক, কোনো লাভ হয় না, হবে না। আমি প্রায় মাহফিলগুলোতে শিক্ষার জন্য বলি, সাপ আর ব্যাঙ একদিন দুইজন এক জায়গায়। ব্যাঙ ডাক দেয়া বলে, সাপ ভাই তোমার সাথে বন্ধুত্ব করতে যাই। সাপ ডাক দিয়ে বলে, অসুবিধা নেই। ব্যাঙ ডাক দেয়া বলে, সাপ ভাই, এই যে আঁকা বাঁকা চাল চলনটা ছেড়ে দিয়ে আমার মতো সোজা হওয়া যায় না। ও ব্যাঙ কি পারে? ও সাপ কি পারে? সাপের একশো আশি মাইল বেগে রাগ বেঁচে গিয়েছে। ব্যাঙরে ধরবে ধরবে ভাব, ব্যাঙের একটা অভ্যাস আছে লাফ দিয়ে দিয়ে সামনে যাওয়া, আর সাপের অভ্যাস, বলেন বলেন এরকম। ব্যাঙ দেখছে না সত্যি সত্যি তো আমার তাড়া করছে, তো আমার খেয়ে ফেলবে। ব্যাঙ লাফ দিতে দিতে রাস্তা পার হয়ে দেখে পুকুর, ও লাফ দিয়ে আস্তে করে পানির নিচে চলে গিয়েছে। সাপও ব্যাঙের পিছনে পিছনে যাহা রাস্তায় উঠেছে, এক রাখাল ওদিক থেকে আসছে, ওর নজরে পড়েছে কি গো সাপ। ও আর সাপকে ওইভাবে রাখে নাই, ওর হাতের লাঠি দিয়ে ওরে ইচ্ছা তারে পিটিয়ে মেরে সোজা করে ওর মতো চলে গিয়েছে। দুই তিন ঘন্টা পরে ব্যাঙ মাথা উঁচু করে দেখে সাপ আর নেই। আস্তে আস্তে উপরের দিকে আসে, সাপ দেখা যায় না। একেবারে যখন রাস্তায় উঠেছে দেখে সাপ যেন একেবারে সোজা হয়ে আছে। ব্যাঙ আনন্দে উল্লাসে সাপের কাছে চলে আসছে লাফ দিতে দিতে। এসে দেখে সাপের কোথাও চিকন, কোথাও গোটা শরীরটা যেন একেবারে রক্তাক্ত দিয়ে ভরা। সাপের কানের কাছে ব্যাঙ এসে ডাক দেয়া বলে, সাপ ভাই, একটু আগেই তোমারে বললাম অন্তত সোজা হও, আমার কথাটা তখনই যদি ধরতে অন্তত আজ মানুষের হাতে জীবন দিয়ে তোমারে সোজা হওয়া লাগতো না। ঘটনা বলার উদ্দেশ্য আমার না। আজ অনেক মানুষ আছেন মসজিদে জমায়, তো খতিব সাহেবের কণ্ঠে কাছে আপনারা অনেক কথা শোনেন, অনেক হুজুররা অনেকভাবে আপনাদের বোঝায় যে ভাই এখনো সময় আছে, সোজা হন, ভালো হন। আপনাদের মনে হয় কানে ঢোকে না, অনেকে কিছু মনেই করে না, অনেকে মন্তব্য করে হুজুরদের কাজ বলা, ওরা বলেই যাবে, বলে না কেন? গাইবান্ধাবাসী কি বলছি, যদি নেবার থাকে আশা করছে আপনি নেবেন, আপনাকে সোজা হওয়া লাগবে এখন। এই মরে যাবার পরে আমার মতো হুজুরেরা গরম পানি দিয়ে গোসল করে, যত টান দিয়ে সোজা করে খাটলিতে দেখ, আর কোনো লাভ? আরো জোরে বলেন, কিচ্ছু নিয়ে যেতে পারবেন না, কিছুই নিয়ে যেতে পারবেন না, আপনাকে কিছুই দেয়া হবে না, শুধু একা একা চলে যাবেন। এই যে দুনিয়ায় নব্বই বছর আশি বছর হাত পাবার পরে যেখানে যা করছেন একটাও বাদ যাবে না, সব আল্লাহ ওই দিন আপনার সামনে হাজির করবে। এ ক্ষমতা আল্লাহর আছে না নেই? ভালো হিসাবে যেটা করলেন, মন্দ হিসাবে যেটা করলেন, দুইটাই কিয়ামতে আল্লাহ আপনার সামনে হাজির করবে। আল্লাহর হাজিরের সিস্টেম কি? ওই দিন আপনার জীবনের আমল নামাটা আল্লাহ উপর থেকে উড়িয়ে দেবে। উড়তে উড়তে কারোর ডান হাতে আসবে, আবার কারোর বাম হাতে পিছন থেকে আটকা পড়বে। নবীজি বলেন, ওই দিন যারা ডান হাতে আমল নামা পাবে তারা ওই দিন আনন্দের সাথে জান্নাতে যাবে, আর যাদের আমল নামা পিছন দিক থেকে বাম হাতে এসে আটকা পড়বে ওদের দুঃখ দুর্দশার আর কোনো শেষ থাকবে না। গাইবান্ধাবাসী, এই জন্য অনুরোধ করে বলছি, জানি না সময় কার কতটুকুন সামনে আছে, অন্তত এখন এই এই মুহূর্তে সিদ্ধান্ত নেন, আমি যা করেছি ভুল করেছি আর সামনে করব না, আমি যা করেছি এতদিন অন্যায় করেছি আমি আর সামনে করব না। বিশ্বাস করুন, আপনি যদি আল্লাহর দিকে ফিরে আসার মতো ফিরে আসতে পারেন, আপনি যদি আল্লাহর কাছে মাফ চাওয়ার মতো মাফ চাইতে পারেন, পূর্বের যত অপরাধ অন্যায় আপনি করেছেন একটা আল্লাহ রাখবে না, সব আল্লাহ রদ বদল করে নেকি বানিয়ে দেবে। সূরা ফুরকানের সত্তর নাম্বার আয়াতে পাবেন, আল্লাহ পাক বলেন, ইল্লা মা তাবা ওয়া আমানা ওয়া আমিলা আমালান সালিহা ফাউলাইকা ইউবাদদিলুল্লাহু সাইয়্যাতিহিম হাসানাত ওয়া কানাল্লাহু গফুরার রহিমা। বলেন আল্লাহু আকবার। আল্লাহ পাক বলেন, তারা বাদ দিয়ে যারা অন্যায় অপরাধ করার পরে তাওবা করে আমার দিকে ফিরে আসে, ব্যাক করে আর ভালো কাজ শুরু করে, আল্লাহ বলেন ওদের অতীত জীবনের যত অপরাধ সব আমি আল্লাহ রদ বদল করে নেকি বানিয়ে দিই। আল্লাহ আপনার আমার দিকে তাকিয়ে আছে, কখন কোন সময় আমার বান্দা আমার দিকে ব্যাক করবে, ফিরে আসবে, তাকিয়ে আছে কে? আরো জোরে। রাতের এক তৃতীয়াংশে প্রথম আসমানে নেমে আসে, আসার পরে ডাক দেয়া বলে, আমার বান্দা বান্দিগণের ভেতরে তোমরা কারা কোথায়, আমার কাছে মাফ চাও, ক্ষমা চাও, আমি আল্লাহ বলছি তোমাদের আমি মাফ করে দেব। এক মূর্তি পূজকের ঘটনা বলছি। সাতাশ বছর মূর্তির সামনে গিয়ে সনাম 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 বলে আওয়াজ দিয়েছে। হঠাৎ একদিন মূর্তির কাছে গিয়ে সনাম বলতে গিয়ে সমাদ বলে ফেলছে। সমাদ কার নাম? আরো জোরে বলেন। মুহূর্তের ভেতরে ওপর থেকে কে যেন ডাকের জবাব দিয়ে ফেলছে, লাব্বাইকা ইয়া আবদি, বান্দা আমি হাজির। মূর্তি পূজক অবাক হয়ে গেছে, সাতাশ বছর ধরে এই মূর্তির সামনে সনাম সনাম বললাম, আজকে সনাম বলতে গিয়ে সমাদ বলে ফেললাম, আমার ডাকে কে সাড়া দেয়? ঘর থেকে বের হলেন, ডানে তাকায়, বামে তাকায়, সামনে তাকায়, পেছনে তাকায়, কাউরে যেন খুঁজে পায় না। এবার ফাঁকা শূন্য জায়গার উপরে আবার ইচ্ছা করে ডাক দিলেন সমাদ, আবার যেন গায়েবীকে আওয়াজ দিচ্ছে, লাব্বাইকে আবদি, বান্দা আমি হাজির। সুবহানাল্লাহ বলতে পারেন না? গাইবান্ধাবাসী, ঘটনা বলার উদ্দেশ্য আমার না, এখান থেকে শিক্ষা আছে। আল্লাহ বারবার আপনার দিকে তাকিয়ে আছে, আমার বান্দা অন্যায় করেছে তাতে কি হয়েছে, আমার বান্দা অপরাধ করেছে তাতে কি হয়েছে, অসুবিধা নেই, আমার বান্দা যদি আমার দিকে ফিরে আসতে পারে আমি আল্লাহ বলছি মাফ করে দেব। দুনিয়ার মানুষরা অন্যায় করতে, অপরাধ করতে ভালোবাসে, আর এটা মাফ করতে, ক্ষমা করতে ভালোবাসে। বলেন বলেন, অন্যায় অপরাধ করতে আপনি আমি যেমন ভালোবাসি, এটা আপনার আমার যেমন কাজ, আল্লাহ ক্ষমা করতেও ভালোবাসেন, ক্ষমা করা তার কাজ। অতএব যা করেছেন ছেড়ে দেন, বন্ধ করেন, এখনো সময় আছে, ফিরে আসেন। যেহেতু কিয়ামতে আল্লাহর আদালতে দাঁড়াতে হবে, যা করেছেন কোনোটাই যেহেতু বাদ থাকবে না, সব যেহেতু আল্লাহ সামনে দাঁড় করাবে, ওই দিনের ভয় সামনে নিয়ে আমাদের ভালো ভালো কাজগুলি আরম্ভ করার দরকার আছে না নেই?
গাইবান্ধাবাসী যদি জান্নাতে যাবার আশা থাকে, যদি মনে করেন যে হ্যাঁ আমার জান্নাতে যাবার আশা আছে, আল্লাহ যেন দয়া করে আমারে কিয়ামতে জান্নাতে দেয়, আপনাকে বলছি ঈমান নিয়ে দুনিয়ায় জিন্দা থেকে যদি ভালো কাজ করতে পারেন, নারী হন আর পুরুষ হন, উভয়কে আল্লাহ জান্নাত দেবে। গোটা কোরআন শরীফে জান্নাত শব্দ যত জায়গায় পাবেন, এই জান্নাত শব্দের পূর্বে দুইটা শব্দ পাবেন, একটা ঈমানের কথা আর একটা ভালো কাজের কথা। আল্লাহ তাআলা বলেন ঈমান নিয়ে যারা ভালো কাজ করবে, নারী হোক আর পুরুষ হোক, উভয়কে আমি আল্লাহ জান্নাতে প্রবেশ করাবো। সূরা নিসা একশো চব্বিশ নম্বর আয়াতে পাবেন, আল্লাহ পাক বলেন ওমাইয়ামাল মিনাশ সলিহাতি মিন যাকারিন আও উনসা ওয়া হুয়া মুমিনুন ফাউলাইকা ইয়াদখুলুনাল জান্নাহ ওয়া লা ইউযলামুনা নাকিরা। বলেন আল্লাহু আকবার। কষ্ট পাচ্ছেন আপনারা? ছেড়ে দেই, শেষ করে দেই। হ্যাঁ, বারোটা তো বেঁধে গেল ভাই। আল্লাহ পাক বলেন পুরুষ হোক আর নারী হোক, যারা এই দুনিয়ায় ঈমান নিয়ে ভালো কাজ করবে, অতঃপর তাদেরকে জান্নাত দেবে কে? সে ভালো কাজের দরকার আমাদের আছে না নেই? একার না সবার? সবার।